নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আরেকটা নতুন দিনের শুরু। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ভিডিও, নতুন রেসিপি। শীতের বিদায়বেলায় এবং গ্রীষ্মের আগমনে এই সময় এই আবহাওয়া চেঞ্জের মধ্যে দিয়ে অনেকের দেখা যায় শারীরিক অসুস্থতা। সেই অসুস্থতাকে দূর করতে পারি আমরা, মানে আমাদের তার জন্য সচেতনতা অবলম্বন করতে হবে। তো তারই একটা পদক্ষেপ আজকে নিতে চলেছি এবং তারই মধ্যে দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি আজকের একটা নতুন রেসিপি, সেটা হলো বেলের শরবত। বেলের শরবতের জন্য প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর নিয়ে নিয়েছি একটা বেল। এই বেলটাকে মা ফাটিয়ে নিয়েছে। এখন তার পরবর্তী কি কি পদক্ষেপ নিতে চলেছি সেটা মা আপনাদের সামনে উপস্থাপন করছেন, দেখুন। এই জলের মধ্যে বেলগুলোকে ভালো করে ভেঙে বেলগুলো জলের মধ্যে দিয়ে রেখে দিতে হবে। এটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে গুলে যাবে। দেখুন বন্ধুরা, খুবই উপকারী শরবত। এটা 8 থেকে 80 সবাই খেতে পারে। এই জলের মধ্যে দেখুন বন্ধুরা বাতাসা দিয়ে দেওয়া হচ্ছে। এই বাতাসাটা এবং বেল একত্রে মিলেমিশে একাকার হয়ে যাবে, গুলে যাবে এবং তার পরবর্তী পদক্ষেপগুলো আপনাদের সামনে দেখাবো। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের সামনে আমার একান্ত অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। জল, বেল এবং বাতাসার মধ্যে সংমিশ্রণে আমরা একটা নতুন শরবত, নতুন রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বেল খুবই উপকারী একটা ফল, বিশেষত শিবের পূজার ক্ষেত্রে এই ফল ব্যবহৃত হয়। আর এই বেল প্রচুর পরিমাণে এই সময় পাওয়া যায়। অনেকে দেখবেন বেল খেতে পছন্দ করে না, কিন্তু তাদেরকে যদি এইভাবে শরবত করে দেওয়া যায় তারা নিমেষেই খেয়ে নেবে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এইভাবে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। এই বেল খুবই উপকারী একটা ফল। এই শরবত পান করলে পেটের বিভিন্ন রকম অসুখ থাকে সেগুলো দূরীভূত হয়, পেট পরিষ্কার থাকে এবং আমাদের পেট যদি পরিষ্কার থাকে আমরা স্বাস্থ্য এবং মন দুটোই ভালো থাকবে এবং আমরা যে কোনো কাজ সাবলীলভাবে করতে পারবো। দেখুন বন্ধুরা, কিভাবে বেলের শরবত তৈরি করা হচ্ছে। দেখুন, অসাধারণ একটা কালার এসছে। দেখুন, এইগুলোকে ভালো করে গুলে নিয়ে মাখিয়ে নিতে হবে এবং ছাঁকনির সাহায্যে এটাকে আমরা ভালো করে ছেঁকে নেব, না হলে বেলের যে এগুলো থাকে, দানাগুলো থাকে, সেগুলো আমাদের মুখে বাঁধতে পারে। বন্ধুরা, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। দুটি মন যেমন মিলেমিশে একাকার হয়ে যায়, তেমন বেল এবং বাতাসা জল মিলেমিশে একাকার। দেখুন বন্ধুরা, আমাদের বেল জলের মধ্যে ইতিমধ্যেই ভালোভাবে গলে গুলে গেছে এবং এখন আমি গাছ থেকে পেড়ে আনা আমাদের বাড়ির লেবু, সেই লেবুটাকে কেটে নেব। এখন এই গুলে যাওয়া বেলের যে শরবতটা, ওটাকে দেখুন ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে। এইভাবে ছেঁকে নিতে হবে, কারণ বেলের মধ্যে যে শরবতের মধ্যে যে দানা থাকে, সেই দানাগুলো আমাদের মুখে বাঁধতে পারে, তাতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমাদের বেলের শরবত ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি লেবু এর মধ্যে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা লেবু দিয়ে দিচ্ছি।
লেবু দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো বিট লবণ দিয়ে দেবো। এটা এই বেলের শরবতে এক নতুন মাত্রা যোগ করবে, অসাধারণ লাগবে বন্ধুরা। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমাদের বেলের শরবত রেডি হয়ে গেছে। এখন আমরা গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা, আমার বেলের শরবত রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। ধন্যবাদ।